আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকের সকালের খাবার ভাত, ডাল, ডিম ভুনা করব। ডিমের ভাজি করবো, পানি দিব না, ডিম ভাজি। এই যে ডিম নিলাম, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, এত পেঁয়াজ দিব না, এটি দুপুরকার রান্নার জন্য একসাথে এক বাটি কাটছি, লাগলে আরো পরে আবার কাটবো। এই যে ডিম ভাজির তেল ছিল পাইপেনও, এই পাইপেনও তেল দিলাম। ডিমটা একটু গরম হলে, তেলটা একটু গরম হলে ডিমটা দিয়ে দিব। ডিমেরে দিব, তেলের মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিব, লাড়াচাড়া করে হলুদের গুঁড়া দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন ডিমের কালার খুব সুন্দর হইব, আবার একটু লবণ দিব। এরকম করে দেখছি দিশা আপু, লন্ডনে থাকে যে দিশা আপু রান্না করে এইভাবে। আমিও করতাম, কিন্তু মাঝে মধ্যে সাদা হয়ে যায়, হলুদ গুঁড়া একটু কম পড়ে। লবণ দিলাম তাতে, লাল টকটকা খুব সুন্দর করে হয়েছে। ভালো করে ভেজে নিয়ে এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, আর কিছু দিব না, একটু জিরের গুঁড়া দিব, আধা চামচ জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব। সকালকার সাধারণ খাবার, মানে সাধারণ খাবার নাস্তা, সকালের নাস্তা এটা হইল। দুপুরের রান্না এখনো করি না, দুপুরের রান্না সাথে সাথে হবে সন্ধ্যা, কারণ আমার ছোট ছেলে থাকবো না, ও এডিট করে, সন্ধ্যার সময় সারবো। আর আপনারা আমার ভিডিও দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর ভিডিও করতে বা ইয়াতে কথা বলতে যে অনেক কিছু দেখা গেছে, অনেক একটু ভুলভাল কথা হইতে পারে, সব আমাদের সাথে দেখবেন। তাড়াহুড়া কাজের মাধ্যমে একটু ভুলভাল কথা এসে পড়ে, উল্টাপাল্টা কথা এসে পড়ে, এটা আপনারা বুঝে নেবেন। আর যে সাবস্ক্রাইব করেন না উনি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে। আর যে সাবস্ক্রাইব করছেন সে লাইক দিয়ে শেয়ার দিয়ে একটু দেখবেন, আরেকজনের কাছে আমার রান্নাটা একটু পৌঁছে দিবেন। আপনারা সহযোগিতা না করলে কেমনে হবে, কিভাবে হবে? আমরা নতুনেরা তো আগাইতে পারবো না। যারা বড় আপুরা আছেন, যারা বড় ভাইয়েরা আছেন, তারা আমাদের একটু আগাইয়ে নিন। আর আমরা নতুন নতুনদেরকে সাপোর্ট করে যাব। পুরান আপু পুরান ভাইয়া ঘরও সাপোর্ট করি আমি, যারাই সামনে আসে আমি তাদেরকে লাইক সাবস্ক্রাইব সব কিছু দিই, আপনারাও করবেন। আমার ফেসবুকটাও একটু ফলো করবেন, দেখবেন, ফেসবুকটাও ঘুরে আসবেন, ফেসবুকের পেজটাও একটু ঘুরে আসবেন।
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে হইলে এই যে জিরা ধনিয়ার গুঁড়ো নিতে আছে। এক হাত দিয়ে তো মোবাইল আর এক হাত দিয়ে এগুলি করতে আছে, এই জন্য একটু নড়াচড়া খাইতে আছে, বোঝা যায় না ঠিক করে। আপনারা একটু বুঝে নেবেন। এখনো জিরের গুঁড়া দেই না, জিরের গুঁড়া ধনিয়ার গুঁড়া একটু হয়ে আসলে অর্ধেক অর্ধেক হয়ে গেলে তারপর দিব। এই যে জিরে ধনিয়ার গুঁড়া আধা চামচের মতো দিলাম। এখন নেড়ে চেড়ে ডিমগুলি দিয়ে দিব আবার। এই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে ইয়ে করে তারপরে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করব। এক হাতে মোবাইল ডালতে কষ্ট হইতে আছে। এখানেই রান্না শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।